ঈদের দিন মুনাজাত পাটি আসেনি? ঈদের নামাজ পড়িয়ে তো জুয়া খেলাত বই যা হুই রাড়ের নিচে। আবার অন্ত মুনাজাতের ইয়েন দিয়ে কার্ড ইয়েন দিয়ে আছে, ডাইনে মা, ডাইনে ডাইনে, কি ফায়ার কি ফায়ার, ইয়েন্দি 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 মা, ঠিক নেই রে? এরকম সিটিং বর্তমানে আমার মাহফিলে নয় রে। সঠিকভাবে জাকাত দেয় না, তারপরে কুইট হয়ে শহরে গমন। টিয়া আইছে সতেরো হাজার, বোনাস আইছে পাঁচ হাজার, ইডি সহ আড়াই, এত সোনা কি কোনো টাকা, তারপর আরো কিতা সানফ্লাওয়ারও করে ঝুলতে ঝুলতে বাদর চল হয়ে যায়, হইলা বোনাস টনাস হয় গেরাম যে বাম্পারটা লয়াতে, ঠিক কিনা? যেন এতে বিদেশ লই চলিয়ে আছে গেরাম। কি রে জসিম, আছি ভালো, তোদেরকে তো আজকে ভালো দেখা যায় না, কয়েকদিন চিকেন ফ্রাইটাই খাই শেষ। মায়ের অবস্থা কি ঈদের দিন প্রভাত ফেরিতে রোজা বেগুন আছিল, কোরআনও খতম ফিঙ্কিয়ে তিন খতম দিছে, কয় খতম? সুন্দর sari two piece three piece পরি স্বাস্থ্য ভাইয়ের কাছে যে সালাম দে, ভাইয়া আসসালামু আলাইকুম, তোমাকে অনেক ভালো লাগে। স্বাস্থ্য ভাই সিনার থাপড় দিক, বোন তোরে সুন্দর লাগে। পুরা মাসের সোয়াব সব জয় বাংলা। এরকম সিটিং ফিঙ্কি বর্তমানে ফর্দার আলে নাই রে। কত সুন্দর শাড়ি হিন্দি আডা যায় ঈদের জামাতে, হেতিরা এমনি এমনি আড়ি আড়ি যায়। কি গো ফিঙ্কু ভাইয়া আসসালামু আলাইকুম, কত স্টাইলুন আজিমুন দেখায়, ঠিক রে? ওয়াফি রেওয়ায়াতুন উখরা স্টাইল, স্টাইলের তুই দুই কারাতে পড়তে পারবি, স্টাইল এবং স্টাইল একই হবে। F U T U R E, ফাটারি না ফুটারি? ফাটারি হইব, ফুটারি হইব, ফিউচার হইব, তোর মনে জানে সা ঘুমাইনি রে, ঘুমাইলে আয় কি ইচ্ছা। আজ যে সিঙ্গেল প্রোগ্রাম কাল্লা ডবল। সাতাশ ফেব্রুয়ারি, সাতাশ ফেব্রুয়ারি এক বছর আগে দাওয়াত দিছি কোম্পানিগঞ্জের সর কাঁকড়া, এটা চার পাঁচ দিন আগে হেতারা হেতারা নাম লইলে এক যে গন্ডাগোল, প্রোগ্রাম বন্ধ। আই হজরত ফেসবুক শরীফে দিছি রে, সাতাশ তারিখ আয় কত বদিল্লা দিতাম চাই আল্লাহর আল্লাহর বদিল্লা দিতে তো তো হইসেও হয়, খানাও তো হয়, হাই না বস। ও আজ আইসে চারশো পাঁচশো হাই, তিন মিনিটের ভিতরে দুই আন কনফার্ম। ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণপাড়া দিনের বেলায়, আর ফরিদগঞ্জ কাল্লা রাতছে দশটাতে। এটা কি বালা করছি না খারাপ করছি? হ্যাঁ, তো হুঁসস্য হাহারি এক দিয়েছ, উনিশশো গালি গালাজ করছ, এক পেজে উনিশশো গালি। কোন মুসলমানের সন্তান গালি দিতে পারে? সকল নবীগণ খুঁজি খুঁজি দাওয়াত দিছে।
উম্মতের দাওয়াত দিছি, আর আমি দাওয়াত দিলে তো দুইটাই লাভ হচ্ছে, দুনিয়ারও লাভ, আমার আখেরাতও লাভ, ঠিক কি না? তাহলে আমি কেন খুঁজে খুঁজে দাওয়াত দিব না? আমি সকল ওলামায়ে কেরামকে আমন্ত্রণ জানাই, খুঁজে খুঁজে দাওয়াত দিতে থাকেন, দাওয়াতের ময়দান চালু করেন, চালু করেন। অনেকে তো সেমিনার সিস্টেম করিয়ে লাইছেন, সকল নবী এভাবে কইছে, তোমরা না নিরাপত্তা বিঘ্নিত হবে তো, তোমরা আসো আমার কাছে সেমিনার আসো, লক্ষ্মীপুর এই ঝুমুর শিল্পকলা একাডেমিতে আমি তোমাদেরকে ওয়াজ করিব। কে ছাগলের মাঠে গেছে, বাস স্ট্যান্ডে গেছে, হোটেলের দিকে গেছে, সুকুল লাইন গেছে নবীজি। একদিন ইবনে আব্বাস আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনুরে কয় হিজরতের আগে, চাচাও ব্যাকে মিলি আরে মারে ও আয় কত বংশের হোলা, দিন গুণা আতর কেরাসি, আয় কোরাইশ বংশের হোলাও, আমরা পৃথিবী চালান কিন্তু আরে ব্যাকে মারে ইসলামের জন্য, আমাদের বাইরে আরে রক্ষা করতে এলো না, আর আব্বা না মরে গেছে ব্যাকে ছোট। চাচা জুমুর বাস স্ট্যান্ড যাইম গো, উপকূল বাস স্ট্যান্ডে যাইম গো, মজুসদ্দি ঘাটের ইয়ানো বাসের তলে হুতি থাইম, রাচ্চা রাচ্চা দাওয়াত দিম, রাত্রে বাজারগুলো জমে আরব দেশে, আমি সেখানে তাওহিদের দাওয়াত দিম চাচাও। এরপর রাচ্চা এ সলিমুল্লাহ গো সাদওয়ানের টুলের তলে হুতি থাইম। শেষ হিজরতের আগে আগে নবী দাওয়াত দেওয়ার জন্য ডাইরেক্ট কোথায় যাই ইমগো দরকার এক মুই দাওয়াত দিও, শুধু দাওয়াত দিও, দাওয়াত দিও, দাওয়াত দিও। উম্মতগুলা পাগলের মতো দাওয়াত দেওয়া দরকার। আল্লাহ আমার লক্ষ্মীপুরের এই যুব সমাজকে কবুল করো। তারা আজকে নবুয়তের এই মিশন তারা সাকসেস করছে। আল্লাহ গায়েবী মদত দিয়ে তাকে সাহায্য করো, তাদের বিয়ে শাদী চাকরি বাকরি রিজিক সব ব্যবস্থা করো। তারা এই জামানার সাহাবাই কেরামের মতো তাদের মর্যাদা করে দাও আল্লাহ। যেগুন কিছু আটা বড় হুজুর হয়ে যায় না আমার কাছে না, ওরা আসবে তো, ঠিক কি না? রবের সামনে একদিন আপনাদেরকে দাঁড়াতে হবে। তিলকার রুসুল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ। রাগ হচ্ছে ভাই, কোরআনের দিকে আয়, কোরআনের দিকে আয়, কোরআনের দিকে আয়। এই কোরআন তোদেরকে জান্নাতের দিকে লই যাবে। খনিতে ফিজি স্বর্ণখনি, নিউজিল্যান্ড স্বর্ণখনিতে, কয়লার খনি, তেলের খনিতে পড়লে ইঞ্জিনিয়াররা আগে কই দে, যদি সুড়ঙ্গ পথ বন্ধ হয় হুঁশ থাকতে শিয়লটা বা রশিটা দড়িয়ে লাগে, আমরা অক্সিজেন দিয়ে সিস্টেম করে আমরা টানি উড়ালাম। আল্লাহ যেদিন জান্নাতে তো মেলামারি হালাদের আদম সফিউল্লাহ আর হাওয়া আলাইহিস সালামের ধনুকা কাঁদে, কাছে কান্দিও না, মায়া লাগে তো মায়া সিজিয়ানো লালছিলাম হালছিলাম ফাহবি তু মিনহা জামিয়ান, যাও লক্ষ্মীপুর যাও, বাস স্ট্যান্ডে যাও, চাঁদাবাজি করে খাইব তোমারও লামাইয়ারা। আচ্ছা যাক গই, তবে তবে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদাং ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যদি আমার পক্ষ থেকে যদি কোনো মেসেজ আসে, এই মেসেজ যদি তোমরা ধরো, তাহলে আশা করা যায় আমি আল্লাহ তোমাদেরকে আবার তোমাদের ওয়ারিসানা প্লাট জান্নাত বুঝাই দিব। ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, এই সে জান্নাত যেটা তোমরা ওয়ারিসানা সূত্রে মালিক। ওয়ারিস মানে কি? আপনার লক্ষ্মীপুর আপনার আব্বা মরে গেলে আপনি অনিটা অটো মালিক। কি মালিক? আব্বা কি আপনার নামে দলিল করে দিছে? কেমনে মালিক? ওয়ারিসানা সূত্রে। কেমনে? আল্লাহ তো করে এমনি পর্যন্ত কর বান্দা, আয় তোরে ওয়ারিসানা সম্পদ হিসাবে জান্নাত লিখে দিছি। কয়েকটা আয়াত আল্লাহ কথাটা কয় কিনলে আর আব্বা আসিল তো জান্নাতে, আর মাও আসিল, ওই মা ভবিষ্যতে চিন্তা করি ওই জান্নাত জয় বাংলায় গেছে, ঠিক কিনা? আল্লাহ কো খাও খাও কুলা মিনহা রাগাদান হাইসু সে তোমা ঠাসাই খাও, তবে লা তাকরাবা হাজির সাজারা। এই ইবলিসের হাম ধরি আর মা ইবলিসে কয়, ম্যাডাম আল্লাহ যে লা তাকরাবা কইছে কিনলে জানেননি? আমি আপনাকে আগে জান্নাতে আসছিলাম, যদি আপনারা এই নিষিদ্ধ গাছের ফল এটা খাইতে পারেন জান্নাত আপনাদের নামে সাপ কবলা দলিল হয়ে যাব, জান্নাতে তো আপনারা বাহারে গেলে আপনাকে ভবিষ্যৎ কি? হ্যাঁ, আল্লাহ এই জন্য মানা করছে। মহিলা মানুষ তো হ্যাঁ আমি বিশ্বাসী, হ্যাঁ হ্যাঁ ফাকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। এতে কি গাড়ি কয় ইবলিস চোরা, ম্যাডাম আল্লাহর কসম কিনা দামে বেশি এর জান্নাত ঠিকঠাক, আর ওয়াজও ঠিকঠাক, আল্লাহর কথা ঠিকঠাক, আন্নে যাইয়েন না, দুগা ফল আনছে ওগা আন্নে খাইবেন, ওগা সাহাবেরে খাওয়াই দিয়ে। এ প্রত্যেক মহিলার মাথার ভিত্তি চিনতে হলো ভবিষ্যৎ কি। দশটা বাড়ি করসা লক্ষ্মীপুর, এরপরে ইতি কইব না উত্তরা দুগা কি নিয়ে লাও, মানুষের বাড়ারা কত কিছু করে, তুমি কি করছ, ঠিক না? তোরা শেষ করিয়ে লেবে। এটা মা বোনের কো বদনামি ন, এটা তাদের এই ওই তাদের সৃষ্টি সত্তাতে এই জিনিসটা। তো এই জান্নাতে আড়া আসিলাম, কিন্তু আমার আব্বা আসিল, আব্বার দেন না জান্নাত, কোন দেন না জান্নাত, আব্বার দেন না জান্নাত যাবি নি? যাইবার একমাত্র পলিসি হইল ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আরশ আজিম থেকে এ কোরআনের রশিটা হালা দিছে আল্লাহ লক্ষ্মীপুর। এ কোরআনের রশিটা যারা যে যত করে শক্ত করে ধরিব, আল্লাহ এভাবে কেরান দি ঘুরে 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 তো করে এনে এনে জান্নাতে উড়ে আলাইব। আর কথা, আর কথা, কার কথা? দেয়াসা আমার রবের এনে কত দেয়াসা, কার কথা? আল্লাহর কথা। কার কথা? ওমা গোমা, কত সুন্দর কথা। আল্লাহ কি মিশা কথা কয়নি? জুমরে তোর হোলারে লেগেছ সাইকেল তো আনা যায়, হোলা বেহুশ হয়ে যায় কানতে কানতে, আব্বা আর সাইকেল লইতে করে আব্বা যে টিয়া তিন হাজার আছে ইস্তেরি লই তোর মা মারিয়ে লইব, তো আব্বা এ দুই দিন হরে লইব। হোলা কানতে কোন না না দিতে আর নারে দিন কিছু আটকে খাওয়াবি না, না আটকে খাবার না, আটকের দাম চাইরা না। আব্বা তো আটকে খাবার না, হাতে ফন্সের মিষ্টি খাবাইছে, ও গা হাসার তো টিয়া, ও হলা তো সিটিং, এটা আব্বারে কয় সিটিং। আল্লাহ তো জানে তোরা সিটিং, আল্লাহ নিজে নিজে কয় আয়াতটা পড়লে আর কলজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ আল্লাহ এত মহব্বত লাগে, আর মনে হয় যেন আল্লাহ আর আঙ্গরে কোললে কইতে আছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথা চেয়ে আর কার কথা অধিক সত্য। আল্লাহ কইরে বান্দা, আজ যত প্যাকেজ অনুষ্ঠান তোরে ঘোষণা করলাম, আর কথাতেও বান্দা আর কার কথার সত্য রে, এটা আজ যেটা ঘোষণা দিক আর কথায় কথা। আল্লাহু আকবার। কোরআনের রশিরে ধরবেন নি, কোরআনের রশিরে ধরবেন নি। আল্লাহ ও আল্লাহ, আমার দেশকে তুমি কবুল করো। তো এ আমাদের এই সমাজের অবস্থা।